রাজ্যে কি তৈরি হচ্ছে ভয়ানক পরিস্থিতি? আন্দোলনের জেরে দাঁড়িয়ে পড়েছে শত শত গাড়ি। খাদ্য থেকে শুরু করে জ্বালানি তেল সবকিছুই আটকে পড়েছে। দেখা যেতে পারে বিরাট রকমের সমস্যা। আন্দোলনের জেরে নাজেহাল রাজ্যবাসী। বিজেপি জোট সরকারের কালো অধ্যায় লেখা হচ্ছে রাজ্যের বুকে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা, আরও একটি বিশেষ আলোচনায়। রোমান স্ক্রিপ্টের আন্দোলন এবার রাজনৈতিক রূপ নিয়েছে। ছাত্রদের আন্দোলন থেকে এটা এবার তিপ্রা মথার আন্দোলনে রূপান্তরিত হয়েছে, যা দেখে এবার দুশ্চিন্তা বাড়ছে এটা ভেবে যে আখেরে ত্রিপুরার অবস্থা বাংলাদেশের মতো হবে না তো। বিগত বছরে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সে দেশে যে রাজনৈতিক হিংসা, জাতিগত, ধর্মগত হিংসা ও বিদ্বেষের বশে সেখানকার গোটা সরকারটাকেই গদি থেকে উপড়ে ফেলে দেওয়া হলো, এবার ত্রিপুরায়ও কি একই মোটিভ নাকি অন্য কোনো খেলা? তবে তার চাইতেও বড় কথা, TSF এর এই আন্দোলনের ফল কি হতে পারে গোটা রাজ্যের জন্য, সেটাই কিন্তু এই মুহূর্তে সবচাইতে বড় চিন্তার বিষয়। গতকাল অর্থাৎ শুক্রবার সকাল থেকে আজ শনিবার দুপুর গড়িয়ে বিকেল হতে চলেছে, এখনো পর্যন্ত পথ অবরোধ অব্যাহত থাকছে। জাতীয় সড়ক বন্ধ হয়ে পড়েছে, রাস্তার ধারে আটকে পড়ে আছে প্রচুর সংখ্যক মাল পণ্য বহনকারী গাড়িগুলো। কিছু মালবাহী লরি রাজ্যে মালপত্র নিয়ে আসার পথে আটকা পড়েছে, তো কিছু গাড়ি বহিরাজ্যে যাবার পথে আটকা পড়েছে। এর মধ্যে পেট্রোলের গাড়ি, দুধের গাড়ি, কাঁচামাল, সবজি বোঝাই গাড়ি, ফলের গাড়ি, দৈনন্দিন ব্যবহার্য বিভিন্ন জিনিস যা বহির্রাজ্য থেকে আমাদের ত্রিপুরা রাজ্যে আমদানি হয়, সেই সবকিছুই স্তব্ধ হয়ে পড়েছে এই অবরোধের জেরে। চম্পকনগর কলাবাগান থেকে হাতাইকতর তথা বড়মুড়া পাহাড় অবধি দীর্ঘ গাড়ির লাইন। শুক্রবারে তো অ্যাম্বুলেন্স পর্যন্ত আটকে দিয়েছিল তারা। এর প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা একবার ভাবুন। একদিকে যেখানে রাজ্যের উন্নয়নের ধারা অব্যাহত রাখতে পরিকল্পিত বাজেট পেশ করা হচ্ছে বিধানসভায়, অন্যদিকে সেই উন্নয়নের ধারায় বাদ সেধে বসে আছে শাসক বিজেপিরই শরিক মথা সমর্থকেরা। এদিকে যে সমস্ত গাড়িগুলো আটকে পড়েছে তাতে যে মালপত্রগুলো রয়েছে সেগুলি ক্রমশই নষ্ট হবার পথে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লোকসান হতে পারে সেখানে। এই অবরোধ যদি অতি সত্বর না তোলা হয় তাহলে আগামী 1 থেকে 2 দিনের মধ্যেই রাজ্যব্যাপী দুর্ভিক্ষ দেখা দিতে পারে। পেট্রোল সংকট, কাঁচামালের সংকট, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি, এই সবকটা সমস্যার সম্মুখীন হতে হবে আপামর রাজ্যবাসীকে। এক্ষেত্রে কিন্তু বাঙালি জাতি, জনজাতি কোনো ভেদাভেদ হবে না। এদিকে অবরোধের জেরে ঘন্টার পর ঘন্টা আটকে পড়া গাড়ি চালকদের অবস্থা একেবারে বেগতিক। খাবার তো দূরের কথা, পানীয় জলটুকু পর্যন্ত পাচ্ছেন না তারা। রাত কাটাতে হচ্ছে ঘন অন্ধকারে, রয়েছে মশার উপদ্রব। এই সমস্ত অভিযোগ ও নিজেদের এই কষ্টের কথা জানাচ্ছেন বেশ কয়েকজন গাড়ি চালকেরা। কি বলছেন তারা, শুনুন ওনাদের বক্তব্য।
আজকে সকাল থেকে।
এখানে কি ট্রাইবেলরা নাকি বলে বন্ধ করছে, এটাই শুনতেছি।
আপনি কই যাবেন?
আমি তো এখন লংশিলং যাবো, লংশিলং থেকে বেঙ্গলে যাবো।
কোনো মাল আছে গাড়ি?
না, খালি গাড়ি আছে, খালি হয়ে গেছে।
অসুবিধা হইতেছে আপনার?
অসুবিধা তো হইতেছে, এখানে রাস্তায় আছি, খাওয়া দাওয়া অনেক কিছু অসুবিধা তো হবেই, জলের কষ্ট। আপনাদের ত্রিপুরা তো এমনিই জল কম পাওয়া যায়, সব জায়গায় জল পাওয়া যায় না, তারপরে খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে, এটাই।
কি করবেন সরকারের?
সরকারের আমাদের এটা এখন আমাদের গাড়ির জন্য, মানে গাড়িওয়ালাদের একটু যদি তাড়াতাড়ি ছাড়া হয় তাহলে খুবই ভালো হয় না? আমাদের বাড়িঘর ছেড়ে এখানে আছি, খাওয়া দাওয়া অনেক কষ্ট, এটাই আর কি।
এরা বলছে এটা নাকি শিক্ষার্থীদের স্বার্থ সম্বলিত দাবি আদায়ের লড়াই, অথচ আন্দোলনে অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে 50, 55, 40 এ ধরনের বয়সীদেরকে। এডিসি সরকার এদের জন্য ঠিক কোন পাঠশালা নির্মাণ করেছে আমাদের কিন্তু ঠিক জানা নেই। তবে এটা যে ছাত্রদের আন্দোলনের মুদ্রা ছাড়িয়ে বহু আগেই রাজনৈতিক রূপ নিয়েছে তা কিন্তু বোঝার অপেক্ষা রাখে না। তিপ্রাসাদের এই আন্দোলন শুধু আন্দোলন নয়, এটি একটি বিপর্যয়। আন্দোলন করাটা অপরাধ নয়, গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা যেতেই পারে, কিন্তু তাতে জরুরিকালীন পরিষেবাগুলোকে আটকে দেওয়া চূড়ান্ত অগণতান্ত্রিক এবং অমানবিক একটি বিষয়। আর তাই অক্ষরে অক্ষরে পালন করেছে এই tsf আন্দোলনকারীরা। কিন্তু প্রদ্যুৎবাবু কোথায়? এই ঘটনার পেছনে কি কলকাঠি তবে উনিই নাড়ছেন? কারণ ওনার তো দেখা মিলছে না। কারণ tsf মূলত প্রদ্যুৎবাবুর দলেরই কিন্তু একটি ছাত্র সংগঠন। রাজ্য বিজেপি সরকার ও মুখ্যমন্ত্রীরই বা কি এমন বাধ্যবাধকতা রয়েছে যে প্রদ্যুৎ মানিক্যের সাথে একান্তে বৈঠক করতে পারলেও রাজ্যব্যাপী এই যে আন্দোলন চলছে তা আটকাতে উনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না? এ আবার কোনো নতুন রাজনৈতিক খেলা নয় তো? এদিকে সাংবাদিকদের সাথে কথা অবধি বলতে নারাজ আন্দোলনকারীরা। ওদের সামনে গেলেই ওরা বলছে সাংবাদিকদের নাকি কোনো প্রয়োজনীয়তা নেই ওদের, ওনাদের দাবি আদায় চাই, বাস। ওদিকে পেট্রোল ভর্তি গাড়িগুলোকে হুমকি দেওয়া হচ্ছে ফিরে যেতে, না হয় আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হবে। এত ভয়াবহ পরিস্থিতি, কিন্তু নির্বাক রাজ্য সরকার, নির্বাক রাজ্য বিজেপি। মুখ্যমন্ত্রীকে ছি ছি বলে গাল দেওয়া হচ্ছে, প্রতিক্রিয়া নেই কারো। রাজ্যে এমন লজ্জাজনক ঘটনা এর আগে কেউ দেখেছে বলে শোনা যায় না। ছাত্রদের স্বার্থ সম্বলিত এই দাবি পূরণের জন্য ডাকা আন্দোলনের জেরে ত্রিপুরা রাজ্যের সর্বত্র একটা বিশাল রকমের বিপদ আছড়ে পড়তে চলেছে আগামী এই কদিনের মধ্যে। এখনো যদি এই উচ্ছৃঙ্খলতা না থামানো হয় তবে পস্তাতে হতে পারে আগামী দিনে রাজ্য বিজেপি সরকারকেও।
বিরোধীরা যখন আন্দোলনের ডাক দেয়, তখন রাষ্ট্রবাদী নেতারা রাত থেকে বাড়ি ঘরে হামলা হুজ্জতি, কোথাও হুমকি, কোথাও বিরোধী নেতাদের উপর আক্রমণ শুরু করে দেয়, যাতে তাদের আন্দোলন থামানো যায়। আমাদের প্রশ্ন হচ্ছে, সেই রাষ্ট্রবাদী নেতারা এই মুহূর্তে কোথায়? যখন রাস্তার মধ্যে অ্যাম্বুলেন্স আটকে দেওয়া হচ্ছে, পরীক্ষার্থীদের গাড়ি আটকে দেওয়া হচ্ছে, তখন এই নেতারা কি করছেন? তারা কি ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়েছেন, নাকি তারা রাজ্য ছেড়ে পালিয়ে গেছেন? এই অবস্থায় তাদের কারো কোনো পাত্তাই পাওয়া যাচ্ছে না। অবশ্য শরিক দল বলে কথা, এবার সরকারই যদি তাদের শরিকের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, তাহলে জোট আর রইল কোথায়? যার প্রভাব পড়বে আখেরে গোটা রাজ্য রাজনীতিতেই। ঘুরিয়ে ফিরিয়ে প্রসঙ্গ কিন্তু একটাই, রাজনীতি। তবে এই মুখরোচক রাজনীতির জেরে রাজ্যবাসী যে ভোগান্তির শিকার হচ্ছেন, তা কি ভুলে যাবেন তারা? আপনারা কি ভুলে যাবেন? রইল প্রশ্ন। আপনাদের মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো আমরা তুলে ধরবো। চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।